মিয়া বিবি ভারতবর্ষের দাদা এই বাংলার চবি নেই মুসলমানদের ভন্টিয়ে ক্ষমতা আছে সে আবার বলছে অগ্াম আন্দোলন এখানে করে দিল্লি চলে যান আরে কথা বলে গেলেও আমাদের ভোন্ট দিয়ে তুমি গতিতে থাকবে আর তুমি আমাকে বলবে এখানে আন্দোলন করা যাবে না এই মুসলমানদের সম্পত্তি মুসলমানদের পূর্বপুরুষেরা বিয়ে গেছেন তাদের স্কুল মাদ্রাসা খানকা অর্থাৎ ভালো কাজে ব্যয় করার জন্য এই এই সম্পত্তি দিয়ে আজ পর্যন্ত অর্থাৎ অদ্যাবধি এই অকাব সম্পত্তির উপরে স্কুল মাদ্রাসা মসজিদ সব চলে আসছে কিন্তু বর্তমানে আর পরিচালিত বিজেপি সরকার তার প্রধান যিনি গোমুত্র গোবর খেক বর্বর তার নাম হলো নরেন্দ্র মোদী সালে বলে করে কৌশলে সেই মুসলমানদের সম্পত্তিগুলোর এটাক অ্যাটাক করে দিয়েছে সম্পত্তিগুলো হস্তগত করে দিয়েছে এই সম্পত্তিগুলো আদানি আরবানি যারা আছে তাদেরকে কলকারখানা করিয়ে দেওয়ার জন্য আপনারা যারা এখানে আছেন আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাই এটা আমাদের ইমানি দায়িত্ব এটা আমাদের সংবিধানী দায়িত্ব আমাদের এক বিন্দু রক্ত থাকতে আমাদের সম্পত্তি আমরা হস্তা হাতছাড়া করতে দেব না জোরে এক বিন্দু রক্ত থাকতে আমাদের অগাব সম্পত্তি আমরা হাত ছাড়া করব না আজকের যে অগাব সম্পত্তি গুলো আমাদের কেড়ে নিয়েছে বা কেড়ে নিচ্ছে তার মূলে হলো এই জঙ্গি সংগঠন আরএসএস তার কল এখন কথা হলো একটাই যদি প্রশ্ন করা যায় যে আজকের আর বলেন বিজেপি বলেন এত মুসলমানের শত্রু কেন আর বিজেপি নরেন্দ্র মোদী অমিত শাহ এত মুসলমানের শত্রু কেন কারণ হলো একটাই মুসলমানের শত্রু এই জন্য হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের ভারত স্বাধীন হওয়ার সময় এই বর্তমানে এরা স্বাধীনতার বিরোধিতা করেছিল এরা স্বাধীনতার বিপক্ষে ছিল এমনকি যারা স্বাধীন করার জন্য নিজের যান পর্যন্ত দিয়েছিল তাদের বিরোধী করে এরা ইংরেজদের সঙ্গে হাত মিলিয়েছিল তবু ঠেকাতে পারেনি ভারতবর্ষ স্বাধীন হয়েছে ভারতবর্ষ স্বাধীন হওয়ার ফলে আজ পর্যন্ত তারা মুসলিম বিরোধী রয়ে গেছে এই জন্যই যে আমরা যার বিরোধী করেছি ওরা তার পক্ষ নিয়ে ভারত স্বাধীন করেছে যতদিন আমরা এখানে থাকবো ওদেরকে বিরোধিতা করে যাব যার জন্য এই ভারতবর্ষ স্বাধীনতায় মুসলমান যত রক্ত দিয়েছে আপনি ইতিহাস খুলে দেখেন অন্যান্য কম তত ঘাম পর্যন্ত দেয়নি তার জন্য প্রমাণ দিল্লির ইন্ডিয়া গেটে বিরানব্বই হাজারের বেশি স্বাধীনতা সংগ্রামীর নাম হয়েছে তার মধ্যে বাষট্টি হাজারের অধিক মুসলমানের নাম অর্থাৎ মুসলমান রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছে এদের রাগ হলো এটাই যে আমরা যে স্বাধীনতার বিপক্ষে মুসলমান স্বাধীনতার পক্ষে করে মুসলমানদের আমরা ভালোভাবে এই ভারতে যাতে বাস করতে দেব না এটাই হলো মনের কথা তো যাই হোক যেখান থেকে মোদি প্রধানমন্ত্রী হয়েছে অধ্যাবতী মুসলমানদের বিরুদ্ধে লাগাতার অন্যায় অপরাধ করে যাচ্ছে

আমাদের ভোট নিয়ে তুমি গতিতে থাকবে আর তুমি আমাকে বলবে এখানে আন্দোলন করা যাবে না তুমি যখন ভোট চাইবে তাহলে আমাদের কাছে আর চাইতে পারবে না দিল্লি গিয়ে চাইবে ঠিকনা বাদি আলহাত মুল্লুল হক কোথা বললে তিতো লাগে এটা আমাদের ঈমানি দায়িত্ব কোনো পাটিঘত ব্যাপার নয় মুসলমানদের ঈমানই দায়িত্ব কারোর যদি চার রপ ইমান ইমান থাকে সে মানুষটা ওয়াকাবে এই যে নতুন আইন হয়েছে তার বিরুদ্ধে কথা বলবেই ঠিক না বাটি صدデー আমার বাবাজি ভাইরা এবং প্রত্যেক মুসলমান হিন্দু জৈন খ্রিস্টান পাদ্রী নাসাই মধুসি কোল ভিল মুজি মাতার চামার কায়ের কইপত্তো হাড়ি অর্থাৎ শাওতাল থেকে শুরু করে যারা আমরা এই ওয়াকফ নতু বাইনের বিপক্ষে কথা বলছি আমাদের প্রত্যেককে একতাবদ্ধ হতে হবে ঠিক না বাটি একদাবদ্ধ হতে হবে সেই সঙ্গে সঙ্গে শেষ কথা এক বিন্দু রক্ত থাকতে ওই গোবত্র গোবর খেক নরেন্দ্র মোদীর হাতে আমরা অকাপ সম্পত্তি সে ঠিক না বাটি ছেড়ে দেব না এবং পশ্চিমবঙ্গের জমিনে হাজার হাজার একর সম্পত্তি সরকার দখল করে আছে সেগুলো আমরা ফেরত চাই যদি আপনি মানবিক সরকার হয়ে থাকেন তাহলে আমাদের এই যে হাজার হাজার সম্পত্তি আমাদেরকে ফেরত দিতে হবে কেননা এগুলো মুসলমানদের সম্পত্তি আমার এলাকায় যত অকাপ সম্পত্তি কিছু মানুষ কেড়ে নিয়ে আছে ধরে নিয়ে আছে অকাপ সম্পত্তি হস্তগত করে আছে আমি পুলিশদের বলবো তারা গিয়ে আপনাদের কাছে জানাবে যখনই সঙ্গে সঙ্গে যেন স্টেপ নেওয়া হয় অকাব সম্পত্তি যেন সঠিক রাস্তায় ব্যবহার হয় এইটুকু বলে আপনাদের প্রত্যেকে অভিবাদন জানিয়ে সালাম জানিয়ে আমার সত্য বক্তব্য এখানে শেষ করছি